আমি সবসময় একটা সুযোগ খুঁজি যে কোনো একটা অজুহাত বের করার জন্য, কারণ সুখে থাকলে কেউ কি দুঃখ করতে চায়? আমার অবস্থা হয়েছে সেরকম। কারণ মাঝে মধ্যেই আমি যে কোনো একটা অজুহাতে যদি বলি আজকে রান্না করতে পারবো না, তো আমার হাজবেন্ড ঠিকই আমার জন্য খাবারের ব্যবস্থা করে। আমার জন্য বলতে সবার জন্য খাবারের ব্যবস্থা করে। তো সেই সুযোগটাই আমি কিন্তু কাজে লাগাই। তো আজকে আমার বাসায় মানে কারেন্টের কাট শেষ হয়ে গেছে, তো কিছু মানে একটু দেরি হয়েছে, লেট হয়েছে আর কি আমার হাজবেন্ডের সেই টাকাটা ভরতে। তো ওই সুযোগে বললাম যে এত গরমে আমি বাসায় রয়েছি, আমার মাথা ধরেছে, আমি এখন রান্নাই করতে পারবো না, আমার মাথা ব্যথা করতেছে। বললো ঠিক আছে, তোমার রান্না করা লাগবে না, তুমি শুধু কষ্ট করে ভাতটা উঠাই দিও আর আমি তরকারি কিনে নিয়ে আসবো। তো দেখা যায় বেশিরভাগে হয়তো বা শাকসবজি ডাউল খাওয়া হয়, তারপরেও একদিন রান্না না রান্না করে দেখা যায় বাইরের খাবারটা নিয়ে এসে খাইলে তো ভালোই লাগে। আর আগে তো মাঝে মধ্যেই রেস্টুরেন্টে যেতাম, ইদানিং একটু কম যাওয়া হয়। তো অলরেডি খাবার নিয়ে চলে এসেছে। তো কি কি খাবার নিয়ে এসেছে দেখাই দিই। এখানে হচ্ছে লাউ দিয়ে কি বলে এটা ডাউল দিয়ে রান্না করা, তারপরে ঢেঁড়স ভাজি, লাল শাক ভাজি, আর এখানে হচ্ছে লম্বা ডাউল যেটা বলে, একদম পাতলা যে লম্বা ডাউলটা। তো বেশিরভাগ সময় দেখা যায় আরো অনেক কিছু নিয়ে আসে, আমার বাসায় একটু খাবার দাবার আছে, সবকিছু মিলাইয়ে খেয়ে নেব। তো আমি জানি না আমার মতো কেউ আছে কিনা। আর আমার হাজব্যান্ড এদিক থেকে অনেক ভালো, কারণ আমি রান্না না করতে পারলে বাইরের থেকে নিয়ে এসে খাওয়াই, আমার টেনশন থাকে না। আমার বাচ্চা যখন ছোট ছিল অনেক আমরা বাইরের থেকে নিয়ে এসে খেয়েছি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে?